আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের ইংরেজি বইয়ের প্রথম পত্র দেখব। প্রথম unit, Unit 1, attention please. এখানে দেখো একটি পিকচার দেওয়া আছে, ছাত্ররা শিক্ষিকার দিকে চেয়ে আছে, শিক্ষিকা ছাত্রদের বোঝাচ্ছে। তারপর দেখো আরেকটি পিকচার আছে যে রেলওয়ে স্টেশন ওইদিকে। তারপর আমরা দেখে নেই learning outcome. After you have studied this unit, you will be able to, এই ইউনিটটি পড়ে কি কি তোমরা শিখবে বা শিখতে পারবে। ফলো ইনস্ট্রাকশন কমান্ড, আমরা কোনো নির্দেশ অনুসরণ করে সেখানে কমান্ড, আদেশ, অনুরোধ থাকতে পারে, সেখান থেকে ঘোষণা থাকতে পারে, সেগুলি অনুসরণ করতে পারব। Use sound, state and intonation, ask and answer question, আমরা কোনো প্রশ্ন করতে পারবো এবং উত্তর দিতে পারবো। তারপর দেখে নেই, তারপর আমরা দেখে নেই lesson 1, in the classroom. Listen and say. Teacher: Good morning and welcome everybody. শুভ সকাল এবং সবাইকে স্বাগতম। Student: Good morning, teacher. শুভ সকাল শিক্ষক। Teacher: Are you ready for the class? তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? Student: Yes, teacher. হ্যাঁ, আমরা প্রস্তুত। Teacher: Have you got your new book? তোমরা তোমাদের নতুন বই এনেছ? Student: Yes, teacher, you have. হ্যাঁ, আমরা নতুন বই এনেছি। Teacher: Good. Please remember to bring your English book every day and speak English with me and with your classmate. ভালো, প্রতিদিন তোমার ইংরেজি বই আনতে ভুলবে না এবং আমার সাথে এবং তোমার সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে হবে। Read the conversation and act it out in parts. Discuss this question with your partner. এই কনভারসেশন পড়ে এবং ক্লাসে অভিনয় করে দেখাও। এই কনভারসেশন পড়ে তোমরা ক্লাসে অভিনয় করে দেখাও বা জোড়ায় জোড়ায় সহপাঠীর সাথে অভিনয় করো। উইথ your partner, এবং তোমাদের সহপাঠীর সাথে জোড়ায় জোড়ায়।
What does the teacher ask the student to do? শিক্ষিকা শিক্ষার্থীদের কি করতে বলেছে? এই আনসারটি আমরা দেখে নেই। Teacher ask the student to bring their English book every day and speak English with her and with her classmate. শিক্ষক ছাত্রদের প্রতিদিন তাদের ইংরেজি বই আনতে এবং তার সাথে এবং তাদের সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলতে বলেন। তারপর আমরা দেখে নেই, Now answer the question 1. Do you speak English with your teacher? If you do, when and how often? আমরা এই আনসারটি দেখে নেই। Do you speak English with your teacher? If you do, when and how often? তুমি কি তোমাদের শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? যদি কথা বলে থাকো, কখন কথা বলো এবং কতবার কথা বলো? উত্তরটি হবে, Yes, I speak English with my teacher most of the time in my English class. হ্যাঁ, আমি আমার ইংরেজিতে ক্লাসে বেশিরভাগ সময় আমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি। দ্বিতীয় নম্বর কোয়েশনটা হচ্ছে, Do you speak English with your friend and classmate? If so, how often? উত্তরটি হবে, তুমি কি তোমার বন্ধু এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলো? যদি তাই হয়, তাহলে তুমি কতবার ইংরেজিতে কথা বলো? উত্তরটি হতে পারে, Yes, I speak English with my friend and classmate at school. হ্যাঁ, আমি স্কুলে আমার বন্ধুদের সাথে এবং সহপাঠীদের সাথে মাঝে মাঝে ইংরেজিতে কথা বলি। ৩ নম্বর প্রশ্নটি আছে, দেখো, If you speak English outside the class, where do you speak it? If you speak English outside the class, where do you speak it? ক্লাসের বাইরে ইংরেজিতে কথা বললে কোথায় কথা বলো? উত্তরটি হবে, I speak English outside the classroom at our English learning club. আমি আমাদের ইংরেজি ভাষা ক্লাবে, আমি আমাদের ক্লাবে অথবা সহপাঠীদের সাথে শ্রেণীকক্ষে অথবা শ্রেণীকক্ষের বাইরে আমি ইংরেজিতে কথা বলি।
তারপর দেখে নেই ৪ নম্বর প্রশ্ন, Do you watch any English program on TV? What program do you watch? তুমি কি টিভিতে কোনো ইংরেজি অনুষ্ঠান দেখো? যদি দেখে থাকো তাহলে কি অনুষ্ঠান দেখো? উত্তরটি হবে এটি, Yes, I watch English program on TV. I mostly watch cartoon, dramas, movies and news. হ্যাঁ, আমি টিভিতে ইংরেজি অনুষ্ঠান দেখি। আমি বেশিরভাগই দেখি কার্টুন, নাটক, ছবি, চলচ্চিত্র এবং সংবাদ এগুলো দেখি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ইউনিট ওয়ানের lesson 1। আগামী ক্লাসে আমরা দেখব lesson 2 outside school.